এনেছিলাম কালবাট মুরগি, কিভাবে রান্না করতে হয় জানি না, প্রথমবার রান্না করছি, নিজের মন মতো রান্না করে নিলাম। তেমন কিছু না, লবণ, হলুদ, বাকি মশলা, সামান্য লেবু জল, সঙ্গে টক দই দিয়ে দিলাম, আলু আর কাঁচা লঙ্কা আর সামান্য সরিষার তেল দিয়ে দিয়ে দিলাম গোটা কয়েক জিরে। এবার সুন্দর করে সব রকম মশলা দিয়ে ভালো করে মাংসগুলো মাখিয়ে মেরিনেট করার জন্য ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে টমেটো, গোটা কয়েক কাজু বাদাম দিয়ে পেস্ট করে সঙ্গে সিকিমের শুকনো লঙ্কা আর দেশি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কড়াইয়ে তেল গরম করে তেলের ওপর ফোড়ন দিয়ে গোটা পেঁয়াজ ভাজতে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো পুড়ে না যায় সেজন্য ভালো করে নাড়াচাড়া করতে হবে। ওইদিকে আমি পেস্ট করে রাখা মশলাগুলো মাংসের মধ্যে দিয়ে মাংসগুলো আরও একবার মাখিয়ে নিলাম। পেঁয়াজে যখন বাদামি রং চলে আসবে তখন মাংসগুলো দিয়ে ভালো করে মাংস আর পেঁয়াজ নাড়াচাড়া করে নিতে হবে। নিচের দিকটা কিন্তু ভালো করে নাড়িয়ে দিতে হবে, নয়তো কিন্তু পেঁয়াজ পুড়ে যাবে, আর পুড়ে গেলে কিন্তু মাংসের কালার ভালো আসবে না। মাংসের জল উঠলে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো। বাটা মশলা না দিলে ঝোলের ঘনত্ব হবে না। সব রকম মশলা দেওয়া শেষে মাংসে উঠে আসা জল দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে একটু গন্ধরাজ লেবু দিয়ে দিলাম, শুধু নাড়াচাড়া করতে হবে। তারপর জলটা শুকালেই দেখতে পাচ্ছ কি সুন্দর কালার চলে আসছে। কষানো শেষ হলে ঝোলে জল দিয়ে দেবো, কিন্তু আমি বেশি দিচ্ছি কারণ আমি প্রেশার কুকারে করছি না, পুরোটা কড়াইতে করছি, সেদ্ধ হতে টাইম লাগবে, তাই জলের পরিমাণটা একটু বেশি থাকবে। মাঝখানে দেখে নিছি মাংস নরম হয়ে গেছে, তাই যতটুকু ঝোল রাখা রেখে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে লো ফ্লেমে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে ঘি দিয়ে চুলা বন্ধ করে মাংসটা ঢেকে রাখবো। একদম খাওয়ার সময় ঢাকনাটা খুলতে হবে, যাতে ঘিয়ের গন্ধের সাথে গরম গরম মাংসের স্বাদটাও পাওয়া যায়। সত্যি বলতে কালবাট মুরগির মাংস আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারাও একটাবার খেয়ে দেখতে পারেন।